শেখ হাসিনা দেশে বিভাজন ও প্রতিশোধের রাজনীতি করেছেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে তার বিভাজনের রাজনীতি পরাজিত হয়েছে, ঐক্য সৃষ্টি হয়েছে দেশের মানুষের মধ্যে। শনিবার সকালে টাঙ্গাইল পৌর শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যানে নৈরাজ্যবাদ বিরোধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ খেলাফত মজলিস টাঙ্গাইল জেলা শাখা এই সমাবেশের আয়োজন করে। মামুনুল বলেন, এই মুহূর্তে দেশের সংখ্যালঘুরা ভালো আছেন, তাদের মন্দির, গির্জা কিংবা প্যাগোডায় আর কেউ হামলা চালায় না। দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বানও জানান তিনি। টাঙ্গাইল জেলা কওমি ওলামা পরিষদের সভাপতি মাওলানা আব্দুল আজিজের সভাপতিত্বে এই সময় বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় শুরা সদস্য মুফতি আশরাফুজ্জামান সহ অন্যান্য নেতারা বক্তব্য রাখেন।
রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের উপর কালনাগিনী হয়ে ছোবল মারত, দিনের আলোতে আবার তারাই ওঝা হয়ে ঝাড়তে আসতো। এই নাটক করেছে আওয়ামী লীগ। এই নাটকের কলাকুশীলবরা এখন বাংলাদেশের দৃশ্যপটে নাই, এই জন্য এখন আর নাটকও নাই। এখন বাংলাদেশের সংখ্যালঘুরা ভালো আছেন, তাদের মন্দির, গির্জা, প্যাগোডা আর হামলা হয় না। হিন্দু ধর্মাবলম্বীদের কোন ব্যবসা প্রতিষ্ঠান, তাদের বাড়ি ঘরগুলোতে কেউ আক্রমণ চালায় না, কারণ আক্রমণকারী আওয়ামী লীগাররা এখন পালায় আছে।